কুকরোর বাচ্চা বোর্ডিং করার জন্য ছোট্ট আকারে ঘর বানাচ্ছি। এই ঘরে শুধুমাত্র জিরো বাচ্চা রাখবো সেজন্য। আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র বাঁশ দিয়েই একটা কুকরো ঘর বানানোর চেষ্টা করব। বাঁশের বাগানে এসে দেখি বেশিরভাগ বাঁশই ফুলো, যে বাঁশগুলো দিয়ে কাজ করা যাবে না। অনেক দিন যাবৎ বাঁশ ঝাড়ের ভিতরে আসা হয় না, বন জঙ্গলে একেবারে ভরে গেছে। এছাড়া অনেক দিন না আসার কারণে বাঁশঝাড়ের আনাচে কানাচে অনেক সাপ ঘুরে বেড়ায়। আসা যাওয়া পরিষ্কার না থাকলে যা হয়। আমাদের এখানে তিনটা বাঁশঝাড়। আমি ঘুরে ঘুরে সব বাঁশঝাড় দেখলাম, ভাবলাম কোন জায়গার থেকে কাটলে ভালো হবে। তাছাড়া এখন বর্তমান বেশিরভাগ বাঁশই ফুলো, এজন্য অনেক ভেবে চিনতে দেখে শুনে একটা বাঁশ পছন্দ হলো কাটার জন্য। কারণ ঘর বানালেই হবে না, ঘরটা অনেক টেকসই হওয়া লাগবে। আর সেক্ষেত্রে ভালো এবং পাকা বাঁশ দিয়ে যদি তৈরি করা যায় তাহলে ঘরটা অনেক দিন টেকসই হবে। দৈনন্দিন বিভিন্ন কাজে এই বাঁশ ব্যবহার করতে হয়। বাঁশের খুঁটি, খোপা আর বিভিন্ন কাজে আমরা এই বাঁশ ব্যবহার করে থাকি। তাছাড়া এখন বাঁশের দাম বাজার তুলনায় অনেক বেশি। অনেকে এই বাঁশ চাষ করে বিক্রি করে থাকে। যে বাঁশটা কাটলাম এই বাঁশটার বাজার মূল্য প্রায় 350 টাকা প্লাস হবে। আর এর থেকে আরও ভালো পাকা বাঁশ আরও বেশি দাম হয়ে থাকে। বিভিন্ন বাঁশের ক্ষেত্রে 500-600 টাকা পিস হয়ে থাকে। এই বাঁশ কাটা থেকে বের করা খুবই ঝামেলার কাজ। বাঁশ কেটে বের করা অনেক কষ্টের একটা কাজ। তবুও আমি চেষ্টা করেছি একদম ফাঁকা থেকে বাঁশটা কাটার জন্য। এজন্য পছন্দসই বাঁশ কাটতে হলে আমি এই বাঁশ বের করতে পারতাম না। এরপরে এই বাঁশটা আমি বাগান থেকে কেটে বাড়িতে নিয়ে যাই। বাড়িতে এনে আমি ঘরের মাপে সুন্দরভাবে এই করাত দিয়ে কেটে রাখি, কারণ ঘরটা একদিনে বানানো সম্ভব না। আমরা কৃষক মানুষ, আমাদের প্রতিদিনে বিভিন্ন ধরনের কাজ করে থাকতে হয়। এজন্য ফ্রি সময়ে এই কাজটুকু করতে হচ্ছে আমার। আগামীকালকে আমি বাঁশটা কেটে বাড়িতে আনি, আর আজকে বিকালে আমি এই বাঁশটা কেটে সাইজ করি। মূলত আমি এই বাঁশ দিয়েই একটা কুকরো ঘর বানাবো, শুধুমাত্র বাচ্চা বোর্ডিং করার জন্য। কম করে এক 30 থেকে 40টি বাচ্চা যেন রাখা যায় এক ঘরের মধ্যে, সেই অনুযায়ী ঘরটা বানাবো। বড় আকারে মুরগির ফার্ম করার ইচ্ছা আছে, এজন্য আমি ছোট থেকে শুরু করছি। প্রথমে অল্প বাচ্চা দিয়ে শুরু করব, এরপর আমি ধীরে ধীরে বাড়াবো ইনশাল্লাহ। কারণ এই মুরগির সেক্টরে বুঝে শুনে প্রশিক্ষণ নিয়ে এগোনো ভালো। কোনো কাজ শুরু করতে হলে সেই কাজ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কাজটা করতে পারলে সেই কাজ থেকে সফলতা আসা সম্ভব। ইনশাল্লাহ বাকিটা পরবর্তী ভিডিওয়ে দেখতে পাবেন।